আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান বলেন, বাবা তোমরা চলে যাও, থেকে ওযু বানাও, যারা নাপাক তারা গোসল করো, আর ওযুর চারটে ফরজ আদায় করো, গোসলের তিনটি ফরজ আদায় করো। আর আমি আবু বকর, আমার সামনে তোমরা চলে আসো। ঢোল তবলা কাওয়ালি রেখে ওরা গোসল করে ওযু বানিয়ে মুজাদ্দিদে জামানের কাছে আসলেন। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান তাদেরকে তিনি ইস্তেগফার পাঠ করালেন, তওবা করালেন। এরপরে বললেন, বাবা আমার শরীরের সঙ্গে শরীর মিলিয়ে খাজা গরিবে নওয়াজের দরবারে চোখ বন্ধ করে তোমরা দাঁড়িয়ে যাও। আল্লাহর ওলি যেমনটা বললেন ওরাও তেমনটা করে মুজাদ্দিদে জামানের শরীরের সঙ্গে শরীর মিলিয়ে ও জায়গায় তারা দাঁড়িয়ে গেল। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি শুনিয়েছেন অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যাকে ইচ্ছা তাকে ইজ্জত দেন, আল্লাহ আপনি যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন, সব ক্ষমতার মালিক আল্লাহ আপনি। আজকের দিনে যেটা হক, যেটা সত্য, ও জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য আমি আবু বকর আপনার কাছে হাত তুলেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নেক বান্দা মহিউদ্দিন খাজা গরিবে নওয়াজের সঙ্গে এনাদের দিদার করিয়ে দিন। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল। জোরে বলুন। ও মিয়ান বাবাজি গণেরা, ও নবীর উম্মতেরা, ও চিরেন গাছার মায়েরা বোনেরা, মুজাদ্দিদ জামান সময় চোখ বন্ধ করতে বললেন, আল্লাহর ওলি সালাম দিলেন, সালামের জবাব আসলো। এরপরে খাজা গরিবে নওয়াজ বললেন, তার সাথী সঙ্গী যারা ওই জায়গাতে দাঁড়িয়েছিল আর ঢোল তবলা কাওয়ালি করতো যারা, আর খাজা গরিবে নওয়াজ বললেন, বাবারা বাংলার আবু বকর যা বলে এটা হলো সহিহ সত্য, কোরআন ও হাদিসের অনুকরণে। আমি মহিউদ্দিন বলি, আমার মাজারে তোমরা ঢোল তবলা কাওয়ালি বাজিয়ে আমায় কষ্ট দিও না, আবু বকরের কথা তোমরা মেনে নাও।
জোরে বলুন সুবহানাল্লাহ। এ সময় আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজের সঙ্গে ওদের দিদার হয়ে গেল। ওরা সঙ্গে সঙ্গে আলাদা একটা জজবা পেল। ওরা মুজাদ্দিদ জামানকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছিল, হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে তওবা করলো। আর জীবনে কোনোদিন এমন ঢোল তবলা কওয়ালি বাজাবো না। আল্লাহর ওলি তাদের মুরিদ করালেন। মুজাদ্দিদ জামানের এই কারামাত ওই জায়গায় প্রকাশ হওয়ার কয়েক বছর পর্যন্ত ঢোল তবলা কাওয়ালি করা বন্ধ ছিল। পরবর্তীতে আবার পকেট পুঁজির জন্য, ওদের ব্যবসা চাঙ্গা করার জন্য নতুন করে আবার সব শুরু করে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী শুনিয়েছেন, হয় আলেম হাফেজ তাদের সঙ্গে বন্ধুত্ব করো। কিয়ামতের দিন আমার আল্লাহ বান্দাকে জাহান্নামে দেওয়ার আগে ওই বান্দাকে জিজ্ঞাসা করবেন, এ বান্দা, হাক্কানি কোন আলেম হাফেজের সঙ্গে তোমার মহাব্বত ভালোবাসা ছিল কিনা? ওই বান্দা যদি বলতে পারে, আল্লাহ আমি অমুক একজন হাফেজকে, অমুক একজন আলেমকে আমি ভালোবাসতাম, ওই আলেম কিংবা হাফেজ যদি হাক্কানি হয়, আল্লাহর জান্নাতি হয়, আল্লাহ পাক তার খাতিরে আপনাকেও দয়ার জান্নাত নসিব করে দেবেন। ও জওয়ানেরা, যুবকেরা, আলেম হাফেজের সঙ্গে যদি বন্ধুত্ব করতে না পারেন, অন্তত তাদের বিরোধিতা শত্রুতা করবেন না। আপনার জন্য বড় ভালো হলো আপনি নিজে আলেম কিংবা হাফেজ হন। আপনি নিজে যদি আলেম হাফেজ না হতে পারেন, আপনার বেটাকে আলেম বানান, হাফেজ বানান। আপনি যেদিন মারা যাবেন, ইন্তেকাল করবেন, আপনার কবরের ধারে গিয়ে আপনার বেটা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ পাক আপনার আলেম, আপনার হাফেজ বেটার কোরআন মাজিদ তেলাওয়াত কবুল করে, তার এই দোয়া কবুল করে পিতা মাতার কবর গুলি আমার আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেবে। আরো জোরে বলুন। অথচ সেই মক্তবে যখন পড়াতে যায়, পড়াতে পাঠানো হয় বাচ্চাদের, ওই মক্তবের হুজুরের মাইনে মাসে হয়তো 30 টাকা, 50 টাকা। ও জওয়ানেরা, এমন করে ইমামের জন্য গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, কারোর বাড়িতে 30 টাকা, কারোর বাড়িতে 50 টাকা, একটু বড় লোক হলে 100 টাকা। অনেক গ্রামবাসী আছে মসজিদের সেই মাইনের টাকাটাও দেয় না, মক্তবে 30 টাকা মাইনের টাকাটাও দেয় না। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর কোরআন মাজিদের এই শিক্ষাকে আপনি তুচ্ছ মনে করলেন, আপনি এটাকে অনেক নিচু লেভেলে মনে করলেন। দুনিয়ার শিক্ষা ব্যবস্থা আপনাকে বাঁচাতে পারবে না। আমার আল্লাহ চাইলে আপনার ভিতরে যদি ইলম থাকে, আমার আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। আল্লাহ নবী শুনিয়ে দিলেন, দুনিয়া জমিনে আমার কোনো ওয়ারিশ উত্তরাধিকারী নাই। আমার যদি কোনো ওয়ারিশ উত্তরাধিকারী থাকে তারা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর আলিম বান্দারা এরা হলো নবীদের ওয়ারিশ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার পীর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন বাবা, মাজার জিয়ারত করে ওই মাজারবাসীর সঙ্গে দেখা না করে তিনি বাড়ি ফিরে আসতেন না। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি মালদা জেলার জমিনে গিয়েছিলেন। মালদাতে একটা পীর সাহেব আছে, আল্লাহর মস্ত বড় ওলি। এই যে আমরা এই যে ফারায়েজ একটা কেতাব পড়ি না, যেখানে জমি জায়গা, ছেলে কত পাবে, মেয়ে কত পাবে, আব্বা বেঁচে থাকলে ছেলে কত পাবে, মেয়ে কত পাবে, স্ত্রী কত পাবে, এই যে ফারায়েজের যে বন্টন, এটা যে কেতাব থেকে শেখা যায়, এই কেতাবের নাম হলো সিরাজি। ফারায়েজের একটা কেতাবের নাম। এই কেতাবটা লিখেছে আল্লামা সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইহি, মালদা জেলায়, আপনার মালদা টাউনের কাছাকাছি তানার মাজার আছে ভাই আমার। এবং তিনি একটা আরবি কেতাব, এটা মাদ্রাসায় পড়ানো হয়, হেদায়েতুন নাহু। এই কেতাবের মুসান্নিফ হলেন আল্লামা সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইহি। এই হেদায়েতুন নাহু কেতাব তিনি মুসান্নিফ, তিনি লিখেছেন এই কেতাব। ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি তানার মাজারে গিয়েছেন জিয়ারত করতে, আর সঙ্গে মালদা জেলার কিছু মানুষ। হুজুর বলেন, বাবা তোমরা কত বছর এনার মাজার জিয়ারত করছো? কেউ বলছে হুজুর 4 বছর 5 বছর, কেউ বলছে 10 বছর, কেউ বলছে হুজুর আমি 15 বছর ধরে আসি। এত বছর ধরে আসো বাবা, আল্লাহর ওলির সঙ্গে কি দেখা হয়েছে? সবাই অবাক, হুজুর জিয়ারত করতে আসি আবার দেখা মানে বুঝতে পারলাম না। আল্লাহর ওলি ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা এই আল্লাহর ওলির সঙ্গে তোমরা কি দেখা করতে চাও? একটু দেখা করবে? আচ্ছা, এরকম সুযোগ পেলে কেউ না বলবে? হ্যাঁ হুজুর, সবাই হ্যাঁ বলছে, হ্যাঁ হুজুর আমরা দেখা করবে। আল্লাহর ওলি বললেন, বাবা যাও, শুদ্ধভাবে ওযু করে আসো, তওবা করো, আর আমি জুলফিকার আমার শরীরের সঙ্গে তোমরা শরীরটা লাগিয়ে দাঁড়িয়ে যাও। ও জওয়ানেরা, যুবকেরা, হুজুরের মুরিদ যারা, খাদেম যারা, মালদা জেলার মানুষেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে ওযু বানিয়ে আর তওবা করে আল্লাহর ওলি সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইহির মাজারের সামনে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির শরীরের সঙ্গে টাচ করে তারাও দাঁড়িয়ে গেলেন। আল্লাহর ওলি বললেন, বাবা সবাই চোখ বন্ধ করো, চোখ কেউ চেয়ে থাকবে না। সবাই চোখ বন্ধ করলো। আল্লাহর ওলি ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। জবাব আসলো না। দ্বিতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। দ্বিতীয়বার সালামেও জবাব আসলো না। তৃতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। তৃতীয়বার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ও আলাইকুম আসসালাম বলে জবাব চলে আসলো। শুধু তাই নয়, যারা চোখ বন্ধ করে ছোট হুজুরের গায়ের সঙ্গে গা মিলিয়ে দাঁড়িয়েছিলেন, ওনারা দেখতে পেলেন আল্লাহর ওলি সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইহি আর মুজাদ্দিদে জামানের ছোট বেটা ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সরাসরি যেন মোলাকাত করলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই চোখ খুললো, এরপরে তারা সবাই অবাক হয়ে গেল। সবাই বলছে, হুজুর আমাদের কপাল ভালো, নসিব ভালো, সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আমাদের দিদার হয়ে গিয়েছে। সবার মনটা খুশিতে বাগে বাগ। ছোট হুজুরের প্রতি তানাদের ভালোবাসা মহাব্বত আরো শত গুণে বেড়ে গেল। মাজার জিয়ারত করে বাইরে যখন আনন্দিত হয়ে সবাই বাইরে বেরিয়ে আসলেন, কিছু কিছু মুরিদ ছোট হুজুরকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি প্রথমবার সালাম দিলেন, জবাব আসলো না। দ্বিতীয়বার সালাম দিলেন, জবাব আসলো না। আর তৃতীয়বার সালামে জবাব আসলো। এটাকে আমরা জানতে পারি প্রথম আর দ্বিতীয় সালামে হুজুর কেন জবাব দিলেন না? আল্লাহর ওলি ছোট হুজুর বলেছিলেন, বাবা আমি যখন সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইহি সালাম দেই, উনি প্রথম সালাম দেওয়ার সময় উনি ছিলেন মক্কাতুল মুকাররমায় আল্লাহ তাআলার কাবা বাইতুল্লাহ সংলগ্ন। আমি দ্বিতীয়বার সালাম দিয়েছি, এ সময় তিনি বাগদাদ শরীফে, আর আমার তৃতীয়বার সালামে জবাব দেওয়ার জন্য আল্লাহর ওলি তানার মাজারে এসে উপস্থিত হয়ে গিয়েছে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে কিছু হাইব্রিড বক্তা, হ্যাঁ, এই ইয়াসিন, মমতাজুল, এরা যদি এসব ওয়াজ শোনে কি বলবে? বলবে এসব হচ্ছে বাজার গরম করা ওয়াজ, এসব বানোয়াট মিথ্যা। বলবে কি বলবে না? ভাই ও বাবাজি গণেরা, সুতরাং এরা হলো ঈমান চোর। বর্তমানে যারা আহলে হাদিস লা মাযহাবি, এরা হলো ইহুদিদের পাক্কা দালাল। এদের খপ্পরে পড়বেন না, ঈমান আমান সব শেষ হয়ে যাবে। এরা আর নামাজের পরে মোনাজাত করে না, এরা নামাজ পড়তে গিয়ে মাথায় টুপিও দেয় না, এরা ইমামের পিছনে কেরাত পড়ে, এরা কোরআন শরীফ ছোঁয়াকে বিনা উজুতে জায়েজ বলে। জোরে বলে নাউজুবিল্লাহ। জি, এই জন্য মাঝে মাঝে একটু আপনার একটা, আমি দুটো বক্তার নাম বলছি, একটা হচ্ছে আপনার বাংলাদেশের এনায়েতুল্লাহ আব্বাসী, ওনার একটু আলোচনা শুনবেন, ইমান পাকা হবে। আরেকজন বক্তা আপনার আমার এলাকারই, যিনি হলেন মাওলানা মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি, জানার মুখে একটু পাখর পাখর দাগ আছে, ওনার একটু আলোচনা শুনবেন। ওনার ইউটিউবের চ্যানেলের নাম হলো আবে হায়াত। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে এই মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি হুজুর একটু আলোচনা শুনবেন, আপনার ঈমান পাকা হবে। আর বাংলাদেশের এনায়েতুল্লাহ আব্বাসী, যিনি হলেন দাদা হুজুর পীর কেবলার খলিফার পোতা, তানারও আলোচনা শুনবেন, মস্ত বড় আলেম তানারা, তানাদের আলোচনা শুনে ঈমান পাকা হবে। আর বাদ বাকি যা মাঝখানে কিছু এইসব লামাজাবি গায়ের মুকাল্লিদ ঘুরে বেড়াচ্ছে, এদের থেকে সাবধান, ঈমানকে হেফাজত করুন। দুনিয়াতে সাইকেল চোর আছে, বাইক চোর আছে, মোবাইল চোর আছে, এরকম বর্তমানে কিছু ঈমান চোরও বেরিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে তাদের থেকে যেন হেফাজত করে। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দো নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দো নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হযরত বেলালের মধুর আযান, আসতো ভেসে হযরত বেলালের মধুর আযান, ওই আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায়, দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে, ও দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি রসুল খোদা শাহে দো জাহান, তুমি রসুল খোদা শাহে দো জাহান। তুমি আমার ঈমান, আমার দ্বীন, আমার জান, আমার ঈমান, আমার দ্বীন, আমার জান। ভালো যে বাসো তুমি, দিদারে আসো তুমি, হাসরে পাবে তুমি, ভালো যে বাসো তুমি। তোমারই ভালোবাসা মোমেনের ঈমান, তোমারই ভালোবাসা মোমেনের ঈমান। তুমি আমার ঈমান, আমার দ্বীন, আমার জান, আমার ঈমান, আমার দ্বীন, আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাম মোহাম্মদ রসুল আরবি সরওয়ার কায়নাত, জিবরাইল চুমে জর দরবার। নাম মোহাম্মদ রসুল আরবি সরওয়ার কায়নাত, জিবরাইল চুমে জর দরবার।
লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমামে হোসাইন, শহীদ আযম ইমামে হোসাইন, নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার, নামে মোহাম্মদ রসুল আরবি সরওয়ার কায়নাত, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই বাবা জীবনেরা, মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফে গিয়েছিলেন একটা সময়। দাদা হুজুর টোটাল 96 বছর হায়াত পেয়েছিলেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন আজমির শরীফে গেলেন, সেখানে লোকজনেরা সব ঢোল তবলা কাওয়ালি এটা সেটা সব বাজাচ্ছে, শিরিক বিদাত করছে। আর বর্তমান ফুরফুরা শরীফ ছাড়া আর কিছু জায়গা ছাড়া, বসিরহাট দরবার শরীফ ছাড়া কিছু জায়গা ছাড়া বাদ বাকি সব বাইরের যত মাজার আছে সব জায়গায় শিরিক হচ্ছে কি হচ্ছে না? চাদর চড়ানো, ধূপবাতি, আগরবাতি, মোমবাতি, এরপরে নকুলদানা, মিহিদানা, আপনার বিভিন্ন রকমের নানান কিছু মহিলাদের আনাগোনা, সেখানে ঢোল তবলা কাওয়ালি উরুস থেকে শুরু করে কিছু বাদ যায় না। এ সময় দাদা হুজুর গেলেন আজমির শরীফের জমিনে, অসংখ্য মানুষেরা সব হুজুরের শানে বেয়াদবি, ঢোল তবলা কাওয়ালি গান বাজনা বানাচ্ছে, তারা বাজাচ্ছে। আল্লাহর ওলি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা তোমরা এই যে ঢোল তবলা কাওয়ালি বাজাচ্ছ, এ কি খাজা গরিবে নওয়াজ তোমাদের বলেছেন? এ কথা যেই বলেছে ওদের তেতো লেগেছে, ওরা রেগে গেল, বলে কে তুমি? বলল আমি হলাম বাংলার এক নগণ্য আল্লাহর বান্দা, আমি হলাম আবু বকর। বলছে তোমরা যে বানাচ্ছ, এগুলো বাজাচ্ছ, এগুলো তৈরি করলে খাজা গরিবে নওয়াজ বলেছে তোমাদের? ওরা কোনো জবাব দিতে পারলো না। এ সময় খাজা গরিবে নওয়াজের দরবারে তিনি বললেন, বাবা এগুলো বন্ধ করো, এগুলি করলে আল্লাহর ওলিরা কষ্ট পায়। ওরা বলল, আরে কে বাংলার আবু বকর, তার কথা শুনে আমাদের বাপ দাদা 14 পুরুষ সব করে আসছে, আর আমরা এটা বন্ধ করব, এটা কি ছেলে খেলা ব্যাপার নাকি? কারণ ওদের ওখান থেকে অনেক টাকা ইনকাম হয়, আর একটা মাজারকে কেন্দ্র করে কিছু লোক আছে টাকা ইনকাম করে কি করে না, চাদর বিক্রি করে, এক চাদর 10 বার বিক্রি করে। ভাই আমার, এ সময় দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে তারা পাত্তা দিল না, রিফিউজ করলো। দাদা হুজুরকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করলো। মুজাদ্দিদে জামান বলেন, বাবা শোনো, জানার মাজারে তোমরা ঢোল তবলা কাওয়ালি বাজাচ্ছ, তিনি নিজে যদি মানা করে তোমরা শুনবে? ওরা বলল, নিজে মানা করে মানে? বলল, হুজুরের সঙ্গে তোমাদের দিদার করিয়ে দেবো, ওই হুজুর আল্লাহর ওলি জিন্দা, তিনি যদি মানা করে শুনবে? ওরা বলছে, হ্যাঁ সে তো বিলকুল, কিন্তু দেখা করাবেন কি করে? বলল, হ্যাঁ আমি করাতে পারবো, কিছু শর্ত আছে। কি শর্ত? আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান বলেন, বাবা তোমরা চলে যাও, এমন করে আনা সাগর থেকে ওযু বানাও, যারা নাপাক তারা গোসল করো, আর ওযুর চারটে ফরজ আদায় করো, গোসলের তিনটি ফরজ আদায় করো, আর আমি আবু বকর আমার সামনে তোমরা চলে আসো। ঢোল তবলা কাওয়ালি রেখে ওরা গোসল করে ওযু বানিয়ে মুজাদ্দিদে জামানের কাছে আসলেন। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান তানাদেরকে তিনি ইস্তেগফার পাঠ করালেন, তওবা করালেন। এরপরে বললেন, বাবা আমার শরীরের সঙ্গে শরীর মিলিয়ে খাজা গরিবে নওয়াজের দরবারে চোখ বন্ধ করে তোমরা দাঁড়িয়ে যাও। আল্লাহর ওলি যেমনটা বললেন ওরাও তেমনটা করে মুজাদ্দিদে জামানের শরীরের সঙ্গে শরীর মিলিয়ে ও জায়গায় তারা দাঁড়িয়ে গেল। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি শুনিয়েছেন, অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যাকে ইচ্ছা তাকে ইজ্জত দেন, আল্লাহ আপনি যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন, সব ক্ষমতার মালিক আল্লাহ আপনি। আজকের দিনে যেটা হক, যেটা সত্য, ও জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য আমি আবু বকর আপনার কাছে হাত তুলেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নেক বান্দা মহিউদ্দিন খাজা গরিবে নওয়াজের সঙ্গে এনাদের দিদার করিয়ে দিন। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল। জোরে বলুন। ও বিয়ান বাবাজি গণেরা, ও নবীর উম্মতেরা, ও চিরেন গাছার মায়েরা বোনেরা, মুজাদ্দিদ জামান সময় চোখ বন্ধ করতে বললেন, আল্লাহর ওলি সালাম দিলেন, সালামের জবাব আসলো। এরপরে খাজা গরিবে নওয়াজ বললেন, তানার সাথী সঙ্গী যারা ওই জায়গাতে দাঁড়িয়েছিল আর ঢোল তবলা কাওয়ালি করতো যারা, আর খাজা গরিবে নওয়াজ বললেন, বাবারা বাংলার আবু বকর যা বলে এটা হলো সহিহ সত্য, কোরআন ও হাদিসের অনুকরণে। আমি মহিউদ্দিন বলি, আমার মাজারে তোমরা ঢোল তবলা কওয়ালি বাজিয়ে আমায় কষ্ট দিও না, আবু বাকারের কথা তোমরা মেনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সময় আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজের সঙ্গে ওদের দিদার হয়ে গেল। ওরা সঙ্গে সঙ্গে আলাদা একটা জজবা পেল। ওরা মুজাদ্দিদ জামানকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছিল, হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে তওবা করলো, আর জীবনে কোনোদিন এমন ঢোল তবলা কওয়ালি বাজাবো না। আল্লাহর ওলি তানাদের মুরিদ করালেন। মুজাদ্দিদ জামানের এই কারামাত ওই জায়গায় প্রকাশ হওয়ার কয়েক বছর পর্যন্ত ঢোল তবলা কাওয়ালি করা বন্ধ ছিল। পরবর্তীতে আবার পকেট পুঁজির জন্য, ওদের ব্যবসা চাঙ্গা করার জন্য নতুন করে আবার সব শুরু করে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। গোলাম দস্তগীর সাহেব বলেন একজন ছিলেন, তার আরো যারা আল আওলাদেরা ছিল এরা সব সেই মুজাদ্দিদে জামানের তৎকালীন সময় তানার হাতে হাত দিয়ে মুরিদ হয়ে তানারা তওবা করেছিলেন, জীবনে সব কাজ আর কোনোদিন করবেন না। একটু তাকবীর দেন, নারে তাকবীর, একটু জোরে আওয়াজ দেন, নারে তাকবীর। জনাব আলহাজ মাওলানা শাহানুর সেলিম সাহেব, হেজবুল আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামানের সিলসিলা, নারে তাকবীর। মাশাআল্লাহ, গত বছর আমিও এসেছিলাম, ভাইজানও এসেছিলেন। মাশাআল্লাহ, আপনাদের সুপরিচিত সুন্দর আলোচনা রাখেন, তিনি আলোচনা রাখবেন। আমি যে পর্যন্ত বলেছি আপনারা যা কিছু শুনেছেন, আল্লাহ পাক আমাদের।